আইতেছে কারেন্ট। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আমিও ভালো আছি। আর আজকে আমরা লাইভটা নিয়ে আসলাম আপনাদের মাঝে কিছুক্ষণ আড্ডা দিব বলে। সো লাইভে সবাই জয়েন হন, একটু সবাই মিলে আড্ডা দিই। যারা ইউটিউবিং করার ইচ্ছা আছে তারা এদিকে আসেন। জয় ভাই, আমি হ্যাঁ এভরিওয়ান, যারা ইউটিউবে নতুন কাজ করতে চাইতেছেন, সো তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। আপনি আজকে ইউটিউবে কাজ শুরু করেন কিংবা শুরু করবেন করবেন ভাবতেছেন, আমি আপনি ইউটিউবে কাজ করতে পারতেছেন না। সো আমি আপনাকে এটাই উদ্দেশ্য করে বলতে চাই যে আজকে যদি আপনি সাকসেস হন তাহলে আপনার সাকসেসও তো সবাই দেখবে। আর যদি আপনি ভাবতেছেন ইউটিউবিং করবেন বাট করেন না এখনো, ট্রাই করতেছেন, ছোট ছোট ভিডিও আপলোড দিতেছেন, আপনি মন দিয়ে ভালো করে কাজ করেন, আজকে যদি আপনার সফলতা আসে আপনার পিছনে সবাই আসবে। আর সফলতা যদি না আসে সবাই পাগল ছাগল বলবে, ঠিক আছে? সো এটা হলো গিয়া প্রথম রিজন। আর সেকেন্ড রিজন হলো গা আপনি কেমনভাবে ইউটিউবিং করবেন, আপনার কোনো এক্সপিরিয়েন্স নেই। ভাই প্রথমত সবারই মনে করেন যে প্রফেশনালি হয় না, আপনি চেষ্টা করতে থাকেন, আজকে না হয় কাল আপনার ভিডিও অবশ্যই ভালো হবে। আর তার মাঝে আমিও কিছু কথা বলতে চাই যে আপনি অন্যের ভিডিও দেখবেন, কারণ হলো গিয়ে অন্যের ভিডিও দেখলে আপনার এক্সপিরিয়েন্স বাড়বে যে আমি একটা ভিডিও কেমনে প্রমোট করলে আমার ভিডিওটা ভালো হবে, কেমনে কথা বললে আমার ভিডিওটা ভালো হবে। সো আমি এতটুকু এক্সপিরিয়েন্স আমি এখান থেকে পাইছি যে আপনাদের কাছে আমি শেয়ার করতেছি। আর প্রথমে আমি ক্যামেরা ধরতে পারতাম না, সো ক্যামেরার সামনে কথাও বলতে পারতাম না। আর এখন আমি আস্তে আস্তে কিছুদিন যাবৎ ইউটিউবিং করতেছি, সো এখন আমার কথা বলতে কোনো প্রবলেম হয় না, আমি আপনাদের সাথে স্বাভাবিকভাবে কথা বলতে পারি। আপনি ভাবতেছেন আপনার ফেস কেমন, আশা করি আপনি হন আর যেই হোক, ফেস নিয়ে টপিকটা, আমার ফেস আমার কাছে ভালো নাও লাগতে পারে, বাট আপনি চেষ্টা তো করবেন। চেষ্টা করলে আপনার কখনোই ফেস নিয়ে কোনো ফ্যাক্ট হয় না। আপনার কন্টেন্টলি আপলোড করে যান, একজন সাধারণ লোকও আপনার ফেসবুকে সফলতা, ইউটিউবে সফলতা পেতেই পারে। সো আমি আপনাকে বলবো যে আপনি রেগুলার কন্টেন্ট আপলোড দিয়ে যান, ভিডিও আপলোড করেন, আর প্রত্যেকদিন আপনি নিজের কনফিডেন্স বাড়ানোর জন্য আপনি পাশে থাকা যে ভিডিওগুলো আছে ওইগুলো আপনি দেখবেন, লাইক কমেন্ট করবেন। আর আপনার যে বইলা কাউকে সাবস্ক্রাইব করাতে হবে এটার কোনো প্রয়োজন নাই। বলে সাবস্ক্রাইব করাইবেন, দেখবেন যে আপনাকে নিয়ে আরেকবার মজা করতেছে একটা ভিডিও যদি সমস্যা হয়। সো আমি মনে করি কি আপনি নিজের থেকে নিজের কনফিডেন্স দিয়ে একটা ভিডিও, একটা ভালো কাজ করেন। আর আজকে যদি আপনার পাশে কেউ না থাকে, আপনি সাকসেস হন, অবশ্যই আপনার পাশে পাশে সবাই থাকবে, সবাই আপনাকে পাশে টানবে। নিজের এলাকার যে আঙ্কেলরা আছে ওনারাও পাশে টানবে। আর না হয় আপনাকে কি চায়ের দোকানে বৈশা ফাতরা বলে উড়াই দিবে, ঠিক আছে? সো আমার কনফিডেন্স থেকে আমি আপনাকে এটাই বলতে পারি, আপনি যদি কাজ করতে চান অনলাইনে, সো আপনি এখনই শুরু করেন, কারণ একটা দিন গেলে আপনার একটা দিন পিছিয়ে পিছিয়ে গেল। আর আপনার কনফিডেন্স আছে, আপনি ভালো কিছু করতে পারবেন, আজকে না হয় কাল। একটা মানুষ যদি পাঁচ বছর পরেও হয়, আস্তে আস্তে করেন, একবারই যে ভালো করতে হবে তাই না। কাজ কাম রেখে যে আপনার ইউটিউবিং করতে হবে তাও না। আপনার কাজ কামের পাশাপাশি একটু আড্ডু করলেন, অনেকটাই অনুপ্রেরণা পাবেন। আর আমার যে যারা আমার এই লাইভটি দেখতেছেন, আশা করি সবাই আমাকে একটু একটু ভালোবাসা দিয়ে যাবেন, যেন আমি আরো সামনে আরো বড় ভালো কিছু করতে পারি, ঠিক আছে? আর কারো কিছু যদি জানার থাকে ইউটিউবিং সম্বন্ধে, তাহলে অবশ্যই আমার এখানে কমেন্ট করবেন, আমি আশা করি ভালোভাবে আপনাকে বুঝিয়ে কমেন্টে রিপ্লাই দিতে পারবো। আর ভাইয়া প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, যেন আমার আগামী সপ্তাহ ভালো কিছু ভিডিও আসবে। আমি ভাবতেছি যে কিছু কন্টেন্ট নিজে থেকে ক্রিয়েট করব আর শর্ট ফিল্ম কিছু আপলোড দেব। আজকে আপনি কন্টেন্ট আপলোড করতে পারতেছেন না, সো যখন আপনি এই ইউটিউবে মনিটাইজেশন পাবেন, আমেরিকা থেকে আপনার ডলার আসবে, তখন আপনার কাছে তখন কিন্তু ভালোই লাগবে। এখন কিন্তু আপনার পরিশ্রমটা ভালো লাগতেছে না, তাই তো? একটা কি, পরিশ্রমের কখনো বৃথা হয় না। পরিশ্রম আপনি করে যান, সাকসেস আপনার আসবে, এতটুকু আমি বলতে পারি আমার নিজের কনফিডেন্স থেকে। আমার ফেসবুকে আমি ভিডিও আপলোড করতেছি প্রায় তিন মাস, আজকে পর্যন্ত আমার কোনো সাকসেস তার মুখ দেখি নাই। আমি জাস্ট তিনটা স্টার পাইছি, আমার স্টার পাওয়ার কোনো আশা নাই। আমার কথা হলো আমি সবার কাছ থেকে ভালোবাসা পাবো, ভালো কিছু করব এবং আপনাদের ভালোবাসা পাবো, এটাই আমার ইচ্ছা। আমার নিজের দিয়ে, আমার আমাকে দিয়ে যেন আরো পাঁচটা লোক ভালোভাবে চলতে পারে, আমার ইচ্ছা হয়েছে এরকম। আজকে আপনি ধৈর্য ধরতে পারলে ভবিষ্যৎ আপনার উজ্জ্বল হবে, জেনেও আপনি কাজগুলো করতে পারতেছেন না। তো এখানে আপনার প্রবলেম কার বলবেন বলেন? মানুষের মানুষের কটু কথা বলবেই, তাই বলে তাদের কথাও কানে নেওয়া যাবে না। চাষতলে বসে অনেকে অনেক কথা বলবে, অনেক ফ্রেন্ডে অনেক কথা বলবে, অমুক কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে, অমুক পাগল হয়ে গেছে। সো এসব কথা কিন্তু কখনোই মাথায় নেওয়া যাবে না। আমরা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর, আমরা কিন্তু এটাও একটা কাজ, এটাও একটা পেশা। অনেকেই কি করে কন্টেন্ট মনিটাইজেশন পাইলে ফেসবুকে তারা কি করে কাজ কাম রাইখা এর পিছনে পড়ে থাকে। সফলতা হলো আপনার বেস্ট একটা রিভেঞ্জ। যেমন ধরেন যে আপনি যতক্ষণ পাবেন না ততক্ষণ আমি আপনি এর আনন্দ উপলব্ধি করতে পারবেন না। আজকে আপনি সফলতা পান, টাকা ইনকাম করেন, আপনার বাবা মাও আপনাকে পছন্দ করবে। আর যদি আপনি টাকা ইনকাম না করতে পারেন, আপনার ফ্যামিলিও আপনাকে দেখতে পারবে না। কথাটা যদি একবার অবাস্তব মনে হয়, আপনি নিজে ট্রাই করে দেখতে পারেন। কিছুদিন কাজ না করে বাসায় বসে থেকে দেখেন অসুস্থ বইলা, একদিন, দুই দিন, দশ দিন, পনেরো দিন, এক মাস, তারপর নিজের বাবাও বলবে আমার টাকায় খাও নাকি তোমার টাকায় আমি খাই। ঠিক আছে, এসব কথা শোনার পরেও বাবা মা বলে ডাক দিতেই হবে, কিচ্ছু করার নাই। সো আমি আপনাকে এটাই বলতে পারি যে আপনি ক্রমশ যদি ধনী হতে চান, মানুষের পরিচিতি ভালোবাসা পেতে চান, তাহলে আপনি ইউটিউবিং কিংবা ফেসবুকিং এ আসেন। সো ন্যানো সেকেন্ড ওয়েট করেন, আমি আবার আসতেছি লাইভে। হ্যাঁ ভাই, ওই মে কারণ দশটা মিনিট
তুমি না কই থাকে মে বুড়ো বুড়ো একটা তুমি আমি কি কই থাকো মুদাই
তামনে ফোন দিয়ে আনছুন কে লেগে আমারে?
আনছি।
মোবাইলে চার্জ নাই, তিন পার্সেন্ট চার্জ ভাই।
কথাবার্তা তো মনে করো কাজের মধ্যে পড়া একজনের কেউ খাইতো না।
তো আমার জীবনে একটা ছোট্ট গল্প স্কিপ বললি। আমি যখন ফার্স্ট কন্টেন্ট করতে আসলাম, আমি এলাকার ছোটো ভাই ব্রাদার ভাতিজা সবাইকে বলছি যে আমাকে একটু সময় দিস, ওরাও আমাকে অনুপ্রেরণা দিছে যে কাকা আমি আছি তোমার পাশে, তুমি চালিয়ে যাও। সো আজকে যখন আমাকে অনুপ্রেরণা দেওয়ার পর কাজ করতে হবে, তখন হলো গিয়ে এক পর্যায়ে ওদের কাউকে আমি পাই নাই। তাই বলে কি আমার কাজ আটকে আছে?
বাদন ভাই গেল গা,
আটকে নাই। ভাই কারণ এক সেকেন্ড।
গেছে গা।